আমার বাসায় যেহেতু সবাই পেঁপে খেতে পছন্দ করে না, এর জন্য আজকে অন্যরকমভাবে রান্না করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ মরিচ সবগুলা দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি এবং তার মধ্যে পেঁপে এবং গাজর দেখে বুঝতে পারছেন কীভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে প্রথমে ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি, যাতে পেঁপের কাঁচা গন্ধটা চলে যায়। এখন একটু পানিটা ঝরিয়ে নিয়ে এখন কষানো মশলার মধ্যে ওটা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম মসুর ডাল এবং মুগ ডাল মিক্স করে। এটা মিক্স করে রান্না করলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। যার যার পছন্দ মতো আপনারাও মন চাইলে আলাদা আলাদা দিতে পারেন, মন চাইলে একসাথে দিতে পারেন। এখন ধুয়ে ডালটাও দিয়ে দিলাম। এখন উপর নিচ করে একটু একটু করে যাতে নিচে লেগে না যায় নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে সময় নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই এভাবে রান্না করলে এটা আপনার রুটি বলেন, গরম ভাতের সাথে বলেন, পরোটা দিয়ে, সব কিছু দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। আপনারাও চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, আসলে অনেকটা মজা হয়েছে। এখন অল্প পরিমাণে একটু, যাই হোক, অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কিছুক্ষণ সিদ্ধ করতে দিয়েছি। এই তো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপরে অল্প পরিমাণে, যাতে ফ্লেভারটা ভালো আসে। এই তো ধনিয়া পাতা দিয়ে আমার রান্না করা শেষ। দেখে বুঝতেছেন ডালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, কারণ এখানে তেমন বেশি মশলা বা মরিচ ইউজ করা হয় নাই, শুধু কয়েক ফালি কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম আর একটু শুকনো মরিচ করে দিয়েছিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত।